আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা ছয় কাটার একটি চমৎকার স্কোয়ার একটি প্লট আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আমরা যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি এটি সুপ্রশস্ত আট ফিটের একটি রাস্তা। রাস্তাটা আপাতত মাটি ফেলে ওচা করা হয়নি, বর্ষাকাল যেহেতু। সামনের শুকনা সিজনে এই রাস্তার কাজ ধরা হবে ইনশাল্লাহ আশা করি। আজকের এই প্লটের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশন, ঢাকা মহাসড়ক হইতে পশ্চিমে চোদ্দ নং ওয়ার্ডে আজকের এই প্লটের অবস্থান। এখানে ছয় কাঠা জমিন রয়েছে, চতুর সাইড বাউন্ডারি করা রয়েছে। আপনারা যে প্লট এখন দেখতে পাচ্ছেন মূলত আজকের কাঙ্ক্ষিত প্লট আমাদের এটি দেখছেন আপনারা। আমরা এখন দক্ষিণের সীমানায় দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পূবে ছোট্ট আইলের মতো দেখা যাচ্ছে। বৃষ্টির কারণে কিছু প্লটে পানি জমা, সেজন্য আমরা নামতে পারিনি প্লটে। আপনাদের বোঝানোর চেষ্টা করছি আমি, বুঝে নেবেন আজকের এই প্লটের অবস্থান। ঢাকা মহাসড়ক থেকে মাত্র সাত আট মিনিটের দূরত্বে এই প্লটের অবস্থান। এবং এই যে আট ফিটের একটি রাস্তা, এই রাস্তাটি ত্রিশ ফিটের একটি পিচ ঢালাই রাস্তার সাথে সংযোগ রাস্তা। এই প্লট থেকে মাত্র পিচ ঢালাই ত্রিশ ফিটের রাস্তাটি আনুমানিক ষাট সত্তর ফিটের দূরত্ব হতে পারে। দেখছেন আশেপাশে অনেক বসত ভিটা রয়েছে। আপনারা যারা ঢাকার কাছাকাছি নিরিবিলি একটি পরিবেশে ভালো মানের একটি প্লট সন্ধান করতেছিলেন তাদের জন্য আজকের এই প্লটটি অত্যন্ত আদর্শ একটি প্লট হতে পারে। দেখছেন এই যে পূবের সীমানা, এখানে নাগরিক জীবনের সকল ধরনের সুযোগ সুবিধাই বিদ্যমান, সব কিছু পেয়ে যাবেন অতি নিকটেই। খুবই চমৎকার। আজকের এই প্লটটি অনেক কম রেটে বিক্রি করা হবে। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রেটটি জানিয়ে দেব, পাশাপাশি বিস্তারিত তথ্য জানাবো। আপনারা দেখছেন খুবই চমৎকার স্কোয়ার একটি প্লট এটি। এই প্লটে আশেপাশে অনেক প্লট রয়েছে, অধিকাংশ প্লটই ক্রয় বিক্রয় হয়ে গেছে। বিশেষ টাকার প্রয়োজনে আজকের এই প্লটটি বিক্রি করা হবে অনেক কম মূল্যে। আপনারা যারা ভিডিওটি দেখে প্লটটি চয়েস করেছেন তাদের সরজমিনে আসার আমন্ত্রণ রইল। আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন, আপনাদের পরিদর্শনে আমরা সহযোগিতা করব, বিস্তারিত তথ্য দিব।
আপনারা যারা এই ধরনের ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন কোনো প্লট, বাড়ি, ফ্ল্যাট যেখানে সন্ধান পাই আপনাদের সাথে সাথে ভিডিওর মাধ্যমে আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।